আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার যে অফিসিয়াল নোটিশ সেটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আমরা সেই অফিসিয়াল নোটিশটি দেখে নেব এবং তোমাদের রেজাল্ট কীভাবে দেখতে পারবো সে বিষয়টি তোমাদেরকে একবারে সরাসরি দেখা দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমেই যে অফিসিয়াল নোটিশ সেই নোটিশটা একটু দেখে নেব। এই কারণে আমরা এনইউ নোটিশ লিখে সার্চ করব। এরপর আমাদের সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নোটিশ বোর্ড সেটি অবশ্যই আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই নোটিশটি প্রকাশ হয়েছিল, অর্থাৎ কালকে রাতে এই নোটিশটি প্রকাশ হয়েছে। আমরা নোটিশটির শিরোনাম ছিল যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমরা বিজ্ঞপ্তি একটু ওপেন করে নিই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই হলো বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে টোটালি সারা দেশে ছয়শো একাত্তরটি কেন্দ্রে উনিশশো বারোটি কলেজের সর্বমোট তিন লক্ষ তিপ্পান্ন হাজার দুশো চুয়ান্ন জন নিয়মিত, অনিয়মিত ও মান উন্নয়ন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। এখানে পাশের হার হচ্ছে ছিয়াশি পয়েন্ট সাতান্ন পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে ছিয়াশি পার্সেন্ট সাতান্ন জন পাশ করেছে। তবে এইবার একটু পাশের হার একটু কম দেখতে পাচ্ছি। তো এই হলো। তো আমরা এখন চেষ্টা করব, অর্থাৎ কালকে রাত আটটার প্রকাশ হয়েছে রেজাল্ট। তো আমরা এখন চেষ্টা করব তোমাদের রেজাল্ট কীভাবে দেখা যায়। এই কারণে আমরা আবার চলে যাব একটি ব্রাউজার, তোমরা যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে পারো। তো আমি যেভাবে চেষ্টা করছি তোমরা অবশ্যই এভাবে চেষ্টা করবে, ইনশাআল্লাহ তোমরা রেজাল্ট দেখতে পারবে। তোমরা যে কোনো একটি সার্চ বারে লিখবে এনইউ রেজাল্ট, এটি লেখার সার্চ করলেই প্রথমে যে ওয়েব পোর্টালটি আসবে, অর্থাৎ যে ঠিকানাটি আসবে, তোমরা অবশ্যই এই ঠিকানার উপর ক্লিক করবে। N U latest published result portal, তোমরা অবশ্যই এর উপর ক্লিক করবে। এরপর ক্লিক করার পর একটু সময় নেবে, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে একটু থাকবে। একটু লোড লওয়ার পর তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তোমরা দেখতে পাচ্ছ national university latest published result. তোমরা প্রথমে এক্সামিনেশান নেম, এখানে ডিগ্রি ফার্স্ট ইয়ার তোমরা দিয়ে দিবে, অলরেডি সেটি দেওয়া থাকবে। এরপরে রেজিস্ট্রেশন নম্বর এবং এক্সাম ইয়ার তোমরা অবশ্যই দেবে। তো আমি একজনের রেজাল্ট চেক করবো, অর্থাৎ আমি যেভাবে চেক করছি তোমরা অবশ্যই সেভাবে চেক করবে। তোমরা অবশ্যই একটু সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আমি এখানে রেজিস্ট্রেশন নম্বর এবং এক্সাম ইয়ারটি বসিয়ে নিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তো ইতিমধ্যে আমি একজনের রেজাল্ট চেক করব ডিগ্রি ফার্স্ট ইয়ার শিক্ষার্থীর। আমি প্রথমে রেজিস্ট্রেশন দিয়েছি, এরপরে এক্সাম ইয়ার দিয়েছি। তোমরা এক্সাম ইয়ার দিবে হচ্ছে দুই হাজার বাইশ এবং তোমার অ্যাডমিট কার্ডের রেজিস্ট্রেশন নম্বর আছে সেটি অবশ্যই দিবে। এরপর তোমরা রেজাল্ট সার্চ এর উপর ক্লিক করবে। তো একটু সময় নেবে, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি অনেকক্ষণ চেষ্টা করার পর তোমাদের রেজাল্ট দেখতে সক্ষম হচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই একটু ধৈর্য সহকারে তোমাদের রেজাল্ট দেখার জন্য চেষ্টা করবে, ইনশাআল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই রেজাল্ট দেখতে পারবে। তবে যেহেতু তিন লক্ষের অধিক শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয় রেজাল্ট দেখার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে প্রচণ্ড পরিমাণ তারা সার্চ করছে, এই কারণে একটু স্লো হতে পারে বা ডাউন হতে পারে। ইনশাআল্লাহ তোমরা বারবার চেষ্টা করবে। ইনশাআল্লাহ আমি রেজাল্টটি কিন্তু দেখতে পেরেছি। তোমাদের রেজাল্ট কিন্তু তিরিশে সেপ্টেম্বরই পাবলিশ হয়েছিল, কিন্তু রাত্রে গান তোমাদের অফিসিয়াল যে নোটিশে নোটিশটি প্রকাশ হয়েছে। তো আমি একজনের রেজাল্ট দেখলাম, ইনশাআল্লাহ আর যারা প্রমোটেড হয়েছে দুই এক সাবজেক্টে ফেল করেছো, তোমরা পরবর্তী দ্বিতীয় বছরের সেই প্রথম বর্ষের পরীক্ষা দিতে পারবে এবং সেই সাথে দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিতে পারবে। তো কাদের রেজাল্ট কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে ইনশাআল্লাহ। তোমাদের আশা করি তোমাদের রেজাল্ট অনেক ভালো হয়েছে। তো তোমরা অবশ্যই একটু ধৈর্য সহকারে তোমার রেজাল্ট দেখার চেষ্টা করবে। যেহেতু আমি আবারও বলছি, যেহেতু অনেকগুলো শিক্ষার্থী একই সঙ্গে এই ওয়েবসাইটে সার্চ করছে, এই কারণে একটু স্লো বা ডাউন হতে পারে। তো সমস্যা নেই, তোমরা বারবার চেষ্টা করবে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ইনশাআল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই রেজাল্টটি দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, কার কি রেজাল্ট হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।